ডিমওয়ালা মাছ কুটবো না, মাছ কুটবো না। ওরে আগে যদি জানতাম আমি রে, আল্লাহ আগে যদি জানতাম আমি রে, ওরে পোনা দেশের সোনা রে পোনা ধরব না, পোনা ধরব না রে, কোস্ট গার্ডকে হেলা করব না, হেলা করব না। হজলক এই মেঘনা নদীতে মাছ ধরে, শাহ আলমে কই দে কোস্ট গার্ডের এত আগে ফোন দিলে কোস্ট গার্ডের গাড়ি আইয়ে স্পিড বোট আইয়ে হলাই যা রে হলাই যায়, হেতের বালা করে ধরাই দিবে। বাংলাদেশ সরকার জেলেদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করছে, তাদেরকে সাইল ডেল দেয়। তুই কতজনের রিজিক, একটা ইলিশ মাছ যদি একজনের ডিমওয়ালা মাছ খাইলা 3 লক্ষ মানুষের রিজিকটা শেষ করিয়ে লাইল। হ্যাঁ, তো ডিম হল হরানে করছে, আর খাইতেও তো মজা ডিম, কেন ঠিক নেই?
হ্যাঁ,
আরো লেখে আয়োডিন বেশি। গর্ভবতী আম্মাজিদেরকে বেশি বেশি ইলিশ মাছ খাওয়াবেন, তাহলে তাদের গর্ভের সন্তান ইলিশের মতো রূপালী ফিঙ্কি উৎপাদন করবে। তারপরে সোনার ছেলে, দামাল ছেলে, আজারি ভাইয়ের মতো ফক ফকাই না শরীরওয়ালা বড় বড় আলেম ফয়দা করবে ইনশাল্লাহ, ঠিক কিনা? হাতে খালি আঙ্গ শাহ আলমে খালি জমি কিনে দোয়ান বাড়ায়, বাবিরে অজ্ঞা এত বদ্দা বদ্দা ইলিশ মাছ হাতে খাওয়ায় না। এরকম সিটিং শাহ আলম বাংলাদেশে নাই রে। বাবি করে বড় বড় মাছ খাওয়াবি, খালি হেতিকে তো হোলান উৎপাদন করি করি হেতি করে স্ক্র্যাপ করি গেলাস। 30-37 বছরে বাবিরে সিনা জ্বালা, সালাম আলাইকুম আফসারি ভাই আসে দিবালা, বাবি আপনার কিন্তু বললাই তো সিজার কর আজকে, ঘটনা কি? বাবির ঠাসায় আপেল খাওয়াবি, ঠাসায় ফল খাওয়াবি, ফল ফল। গর্ভবতী অবস্থা ভাত খাইতে পারে না, ইতিরে এনার্জি শক্তিশালী খানা খাওয়াবি, শরীরের রক্ত হইব। 40,000 টিয়া সিজার কেন্দ্র দন লাগতো না, ফ্যাট কারণ লাগতো না, দেখবি রক্তের ব্লাডের স্পিরিটে তুল তুলে সুন্দর সোনার ছেলে উপহার দিয়ে দিবে। শালম ভাইয়া সালাম আলাইকুম, এটা আপনার সোনামণি। বাবি মিডিন মিডিন আসবো, কষ্ট হইলে কি হইছে? দিয়ে দিয়েছি এক দারুণ ছেলে, ভ্যাকসিন লাগবে না। মায়ের ফ্যাট থেকে বাইরেতে যে হেতে যে ইয়ানো লাচ্ছা লাচ্ছি করিব, হেতে শরীরে স্ট্রেং না তাই যাবে, হেতে গিরে এডি ফুলিন না, হেতে বক্সার মোহাম্মদ আলী আমেরিকা রইব। আর হেতে আফসারি লাইনে কাটতে যা, হ্যাঁ আর কই ও সিঁড়ি এত চশমা লাগায়, কোন দিনের ফোলা চশমা লাগায়। গর্ভবতী আম্মাজিদেরকে এক আঙ্গুল পরিমাণ নেয় এই কচু শাক খাওয়াবে, কোনোদিন আপনার সন্তানের রাত কানা রোগ হবে না। টর্চলাইট ছাড়াই দেখবে। আচ্ছা, কুত্তা কোনো এই বিড়াল কোনোদিন চক্ষু ডাক্তারের কাছে গেছেন?
না।
হেতের রাতের তার দাম এলাইস হড্ড কত কোনোদিন পত্রিকা নিউজ আসছেনি বেড়ালে বিল্ডিংয়ে আচার খাইছে, ডুস খাইছে, হেতে কেন দেখে চিন্তা করতে হবে হেতে কি খায়, হেতে মাছের কাঁটা খায়। এই মাছের কাঁটাগুলো একটু শ্রবণ করিয়া মাছের কাঁটার মগজটা খাইবেন, ইনশাল্লাহ আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে। ইতি আফসারি। কত কথা আছে চিকিৎসা বিজ্ঞানের। আমার মা গো, আমি আবার এমবিবিএস কত হয়েছে দেখছি কি করিলে কি হয়। ভাবি সাহেবের যদি গর্ভবতী অবস্থা হযরত ফেসবুক শরীফ চালায়, ইতির ঘর রাস্তার ডাকাত জালিম ফয়দা হইব। যত ইতি হাফিজি মাদ্রাসা দেখ, ইতির ফলাইন মানুষ হবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গর্ভবতী আম্মাজিরা বেশি বেশি তাহাজ্জুদ পড়বে, কোরআন কারীম তেলাওয়াত করবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার ভাবি সাথী নিয়ত করছে মাইয়ার নাম রাখবো, মাইয়াকে যদিও পপি রাখবে, কি রাখবে? পপি। মাইয়ার নাম রাখবে সোনা, মাইয়ার নাম রাখবো রে পিঙ্কু নদী বন্য রে, মায়ার নাম রাখবো আরো কিতা পরিমণি, মায়ার নাম রাখবি হযরত লামিয়া ম্যাডাম, মায়ার নাম রাখবে হযরত আলকা ইয়াগনার। কিতনা হাসিন চেহারা, ঠিক রে মায়া ছিজ বড়িয়ে মস্ত মস্ত। আপনার মেয়ে আপনার ছেলে যদি আজহারি সাহেবের মতো, কাজী ইব্রাহিম সাহেবের মতো আম্মাজি বানাতে চান, গর্ভবতী অবস্থায় বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করেন, মহিলা মহিলা আলেমাদের সাথে সম্পৃক্ততা রাখেন, তারপরে বেশি বেশি আল্লাহ জিকির করেন, আপনার সোনামণির বরকতে পৃথিবী আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাহলে মাছের ফোনা ফালাইবেন নি?
জি জি।
অজ্ঞাতে কেউ দেয় না, দেশে এবারে কম কম হালায়। এটি পশু পাখির বদদোয়া পড়ছে তো বাংলাদেশিদের উপর, নদীর বদদোয়া পড়ছে। এদিন গোয়ালন্দে মাছ ফালাইছি, পানিতে গুয়ের জুস হয়ে গেছে। কত শিল্পপতিরা আমার অনুষ্ঠান দেখে, আমি মৎস্য পোনা ফালাই, আহ কেউ কোনোদিন 10টা টাকা দিল না। আফসারি ভাই, ধরেন আপনি একদিন মাছের অনুষ্ঠান দিলাম, আমি 20 কেজি মাছ দিলাম, ফালান আমার কোম্পানির নামে, আমার অমুক সিমেন্ট ফ্যাক্টরির নামে ফালান। মেঘনা নদীতে অন্তত 10 বার মাছ ফালাইছি, এই পর্যন্ত বাংলাদেশের 150টা জায়গাতে ফালাইছি। এদিন আমেরিকা থেকে এক মাওলানা জুনায়েদ ভাই সান্দিনার আমেরিকা থেকে কিছু টাকা পাঠাইছে, অল্প কিছু টাকা। আমি এই 3 জায়গায় ফালাইছি, আমার সাথে আরো কিছু পয়সা দিয়া টিয়া দিছে 10,000, আমি আরো 30,000 টাকা সিস্টেম করে দিছি। আহ আহারে দেশে, আহারে কি একটা মাছের একটা গান গেতাম না, হরেক রকম নদী দিয়া আছে না।
সাজাইছো।